ভাই ভাই মনে হয় আমি আর বাঁচবো না।
কি হয়েছে তোর?
শুনেছি ক্যানিং নদীতে হেভি স্রোত আর হেভি গভীর, আমার চোদ্দ গোষ্ঠীও ডুবে গেছে। আর আমি তো সাঁতার জানি না।
কেন রে, কি হয়েছে?
আমার বিয়ে দিয়ে দিচ্ছে।
ভাই তুই তো সাঁতার জানিস না, তাহলে আমাকে দে।
ভাই ভাই তোর হাতে ধরছে, আমার সাঁতারটা শিখতে দে।
কাল শত্রু শিখবে তবু ছাড়বে নে।
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
অভিজিৎ, ও অভিজিৎ, কি হলো রে? তোকে অনেকক্ষণ ডাকছি, সাড়া দিসনিস কেন?
আজ আমার বউয়ের সাথে প্রচুর ঝগড়া হয়েছে, তাই আজ আমার মন খারাপ।
কেন রে, কি জন্য ঝগড়া হয়েছে?
চার চারটে ছেলের বাপ হয়ে গেলাম, এখনো আমার বউ বলে আমাকে মন দিয়ে ভালোবাসেনি।
বিড়া বোকা চোদা।
ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুন।
তোরা জানিস ব্যাচেলার ছেলেদের একটাই গার্লফ্রেন্ড যে হাজার হাজার জনকে সামলাবার ক্ষমতা রাখে।
কেন তোমরা জানো না পাঁচ বালিশ?
বেরো বোকা চোদা।